আসসালামু আলাইকুম আপা, শেখ হাসিনা আপা, ভালো আছেন আপনি? তো সালামটা না দিয়ে পারলাম না আসলে। তো আপনি যেভাবে অভিনয় করে কাঁদলেন প্রেস ব্রিফিংয়ের সামনে মেট্রো রেল এবং বিটিভির যে ভবন আছে সেটার জন্য, ভাই আফারই এগুলো তো টাকা দিয়ে মেরামত করা যাবে। চাইলে রিমিটেন্স পাঠিয়ে প্রবাসীরা, আমরা প্রবাসী যারা আছি, চাইলে 6 মাসের ভিতরে এগুলো কিন্তু মেরামত করা হয়ে যেতে পারে রেমিটেন্সের টাকা দিয়েই। কিন্তু একটা বিষয় লক্ষ্য করুন, আপনি তো এটার জন্য কাঁদতেছেন যে এগুলো ধ্বংস হয়েছে, নষ্ট হয়েছে, এগুলো সংস্কার করণ যাবে। যতগুলো ছাত্রছাত্রীর মারলেন আপনি গুলি করে, সেগুলোর জানগুলো আপনি ফিরিয়ে দিতে পারবেন? তো কেন আপনি মায়াবী কান্না দেখাচ্ছেন এই জড়বস্তুর জন্য? জড়বস্তুর জন্য কেন আপনি এইগুলা মায়া কান্না দেখাচ্ছেন? আর যে জীব প্রাণী, প্রাণীর জগতের শ্রেষ্ঠ মানব, সেই মানুষগুলোর আপনি হত্যা করলেন, এগুলোর জন্য তো একদিন কাঁদলেন না। আপনি কান্দেন কেন? কি কমু আপনারে? আর আপনার কি বলবো, আর বলার ভাষা নাই। এত অভিনয় করতে পারেন আপনি, ভালো ভালো। আপনাকে নোবেল পুরস্কার ইউনূসকে না দিয়ে আপনার দেওয়ার দরকার ছিল চরিত্র অভিনয়ের জন্য, চরিত্র এবং অভিনয়ের জন্য এগুলো দেওয়ার দরকার ছিল। আর এখন কথা বলবো পল্লব ভাইয়ের জন্য। পল্লব ভাই, পল্লব ভাই, আপনি কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। কোটি কোটি টাকার মালিক হয়েছেন, লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন। প্রবাসীদের তো ক্ষতি করে না। আপনি বলতেছেন বক্তব্যে যে প্রবাসীদের ক্ষতি করবে না, এটা নিজেদের ক্ষতি। আরে আমাদের ক্ষতি করেই তো তোরা বড়লোক হস, তোরা কয়েকশো কোটি টাকার মালিক হস। তোদের শেখ হাসিনার ম্যাডামের পিয়নে 800 কোটি টাকার মালিক হয়, 800 কোটি টাকা। একজন বুয়া 400 কোটি টাকার মালিক হয়। কি কত টাকা করে বেতন দেস তাদেরকে? প্রবাসী রেমিটেন্স টাকা পাঠাই বলেই তোরা এগুলো ব্যাগ বইরা বইরা, ব্যাংক বইরা বইরা তোরা টাকা বরস, বুঝছস? কি বলবো দুঃখের কথা ভাই। আর যখন 7 দিন 8 দিন ধরে আমরা যখন প্রবাসীরা বাড়িতে কথা বলতে পারি না, আমাদের ভাই বোনগুলো আছে কি না ঠিক মতো, কোনো জায়গায় মারা গেছে কি না গুলি খেয়ে, কোনো খোঁজখবর নিতে পারে না, তোরা ঠস করে নেটওয়ার্কটা বন্ধ করে দিছিলি। তোদের হাতে সব ক্ষমতা। এখন দেখ, রিমিটেন্স যদি না পাঠায় তোদের কী অবস্থা হয় দেখ। তোদেরকে ছাত্ররা মারবে না, এখন জনগণ ধইরা তোদের ফুটকি দিয়ে লাঠি ঢুকাইয়া এবং বাইরে বাইরে তোদেরকে শ্রীলঙ্কার মতো কইরা দেশ ছাড়া করবো তোদেরকে। চিন্তা করিস না। এখন অনুরোধ করস, নিজের স্বার্থের জন্য অনুরোধ করস না। আরে বা প্রবাসীর তো এমনি ক্ষতিগ্রস্ত। রেমিটেন্স পাঠাবো আমরা, আর রেমিটেন্স যোদ্ধাদের ভাইদের বুকে তোরা গুলি ফুটাবি, রেমিটেন্স যোদ্ধাদের বোনদের উপর তোরা নির্যাতন করবি। তোদের বুকের পাটা শক্ত করার জন্য আমরা রেমিটেন্স পাঠাবো। হ্যাঁ, ভালো থাকিস।